Good evening everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমি মোটামুটি আছি, খুব একটা সুস্থ নেই। অসুস্থ বলতে এখন যেরকম ভাইরাল ফিভার হচ্ছে অনেকেরই, অনেক বছর পর জ্বর হলো, তার সাথে প্রচণ্ড কাশি আর সর্দি আর একদম ড্রাই কাফ। সকালবেলা তো গলা দিয়ে একদম স্বরই বেরোচ্ছে না। এখন অনেক কষ্টে আর কি একটু ঠিকঠাক হয়েছে। আর সেই জন্য না আমি ভিডিও দিতে পারছি না। 2-3 দিন হলো আমার এটা হয়েছে। আর গতকাল তো আমার গনু চলে গেল, 10 দিন এবার গনুকে রেখেছিলাম। তো তারপরে আর একটা ছিল গতকাল, মানে 6 সেপ্টেম্বর, আমার ইউটিউব চ্যানেলের জন্মদিন, মানে 2019 6 সেপ্টেম্বর আমি আমার এই চ্যানেলটাকে ওপেন করি। আর আপনাদের সহযোগিতায় আজকে আমার এই চ্যানেলটা এত দূর এসে পৌঁছেছে। গানু যাওয়ার একটা দুঃখ, আবার একটু একটু করে আমার এই ছোট্ট চ্যানেলটা, যেটাকে আমি সন্তানের মতন করে বড় করছি, সেটা আস্তে আস্তে বড় হওয়ার একটা আনন্দ। তো সব মিলিয়ে মিশিয়ে বেশ একটা ভালো লাগা। আর তারপরে দুঃখ তো অবশ্যই আছে, মন খারাপ তো অবশ্যই আছে। তবে মন খারাপ থাকবে, আস্তে আস্তে আবার মন ঠিকও হয়ে যাবে, আবার গণ্য আসবে আগামী বছর। আর শরীরটা একটু খারাপ হয়ে গেছে এই আর কি, বড্ড বেশি খাটাখাটনি তো হয় এই গণ্য এলে, কিন্তু তাতে ভালো লাগে আমার। জ্বরটা এসে একটু আমি অসুস্থ হয়ে পড়েছি, সারাদিন উঠিনি বিছানা থেকে, এই বিছানায় বসে বসেই মোটামুটি কাজকর্ম যা করবার করছি, রান্না করা ছিল সেগুলোই খেয়েছি। চেষ্টা করব শরীর সুস্থ হলে আগামীকাল থেকে আপনার সঙ্গে আবার ভিডিও শেয়ার করবার। আর এইভাবে আমার পাশে থাকবেন। আমার এই ছোট্ট সন্তানটাকে আস্তে আস্তে আরও বড় করে তুলবো আমরা সকলে মিলে। আপনাদের সহযোগিতা ছাড়া এটা একেবারেই সম্ভব নয়। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।